নমস্কার বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা ওএমআর শিটটা ফিল আপ করবো কী করে। তো ওএমআর শিট কিন্তু ভাইটাল। তোমার ওএমআর শিটে যখন ফিল আপ না হবে, তোমার ফিল আপ ভুল হবে, তাহলে কিন্তু তোমার রেজাল্ট আটকে যাবে, রেজাল্টে not found দেখাবে যখন ফাইনাল রেজাল্ট দেবে। এই ভুলটা কিন্তু আমি দু হাজার আঠেরো সালে কনস্টেবলের পরীক্ষার সময় করেছিলাম। তো তোমরা এই জিনিসটা ফলো করবে। এখানে রয়েছে নেম অফ the block লেটারে, ঠিক আছে, name of the block sorry name of the candidate name of the candidate, তোমার যে ক্যান্ডিডেটের যে ক্যান্ডিডেট পরীক্ষার্থী তোমার সেই নামটা লিখবে, সেটা কিন্তু ব্লক লেটার লিখতে হবে বড় হাতে। দেখা গেলো এখানে রাজ, আর রাজটা বড় হাতে লিখবে, ঠিক আছে, আর এ জে রাজ দাস, ডি এ সব বড় হাতে দেবে, রাজ দাস। আরেকটা বিষয় আছে, এই জিনিসটা ফলো করবে। নেক্সট হলো তোমার যে পিলির রোল নাম্বারটা, দেখা গেলো এখানে সংখ্যা থাকলো, প্রথমে থাকলো হচ্ছে এক দুই বা তিন পাঁচ সাত, এটা ফলো রাখবে, এটা পাঁচ সাত সরি পাঁচ সাত। এখানে তোমার এখানে দেখতে হবে তোমার যেটা আছে, তোমার প্রথমে যদি এই খোপে বসাবে সিরিয়াল বাই সিরিয়াল, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো ডিটেলসে, ভিডিওটা বড় হয়ে যাবে তাও। এখানে ধরো এখানে এক আছে, একটা কোথায় একদম ফিল আপ করবে এক, এই একে পুট আপ করবে একে, ঠিক আছে। এখানে ধরো দ্বিতীয় নাম্বার পুটে, দ্বিতীয় নাম্বার পুটে তোমার সাত আছে, সাতটা তুমি এখানে খুঁজে একদম নিচে গিয়ে সাত ফিল আপ করবে, ঠিক আছে, সাতটায় পুট আপ গোল করবে। যাই হোক, লাস্টের দিকে গিয়ে তুমি আর একটা জিনিস ফলো করবে, যেটা আছে তোমার সেকেন্ড অপশানে যদি সেকেন্ড থার্ড অপশানে যদি থার্ড অপশানে যদি তোমার চার থাকে তো চারের পুট আপ করবে, চারের পুট আপটা করে দেবে, ঠিক আছে, চারের গোল করে দেবে, চার নম্বরে গোল করবে। নেক্সট আর একটা সেম জিনিস, কোশ্চেন পেপারে তোমার যে প্রশ্নপত্র দেবে তার একটা নাম্বার থাকে, ব্লক নাম্বার, ব্লকেট নাম্বার, ঠিক আছে, ওই নাম্বারটা সেম ইন্টার করবে, পুরোটা ইন্টার করবে। প্রথম যদি দুই থাকে তো দুইয়ের ঘরে একদম পুট আপ করবে, দ্বিতীয় অপশানে যদি পাঁচ থাকে তো পাঁচের ঘরে এরম পুট আপ করবে, ঠিক আছে। নেক্সট চলে গেল এটা। নেক্সট তোমাদের আর একটা জিনিস, এটা ভুল কোনোদিনও করবে না, সব কিছু মাথা ঠান্ডা করে করবে। নেক্সট আছে full of the can full of the full signature of the candidate, ঠিক আছে, অ্যাডমিট কার্ডে as the admit card, admit কার্ডে তোমার যে সিগনেচার আছে সেই সিগনেচারটা কিন্তু এখানে করবে। তোমার যে নাম আছে রাজ, রাজ ছোটো হাতে যেরকম সিগনেচার করো তুমি সেই টাইপের করবে, ব্যাস মিটে গেল। নেক্সট আর একটা আছে, এই ভুলটা কিন্তু করবে না তোমরা, full signature of the invigilator, মানে যেখানে তোমার এক্সামিনার না, তোমার যে মাস্টার আছে এক্সাম নিচ্ছে তোমার, সেই এক্সাম কিন্তু এই জায়গাটা সই করবে, ঠিক আছে। তুমি কিন্তু এই ভুল কাজটা করবে না, সইটা এইভাবে করবে, ঠিক আছে, উনি করবে, তুমি এই ঘরটা পুরো ফাঁকা রাখবে, এই ঘরটা তুমি যেন কোনো মতে এই ভুল কাজটা যেন না করো। নেক্সট তোমাদের চলে যাচ্ছে তোমাদের যে কোশ্চেন কোশ্চেনগুলো হয়েছে, ঠিক আছে, কোশ্চেন পেপার যেগুলো দেখা গেলো তুমি ফিল আপ করা, এটা শিখিয়ে দিলাম।
আরেকটা জিনিস তোমাদের আছে, যখন এক নম্বরের যে তোমার প্রশ্ন ব্লক নাম্বার থাকবে, তোমার যে কোশ্চেন পেপার, সেটা এক নম্বরে এ না বি উত্তর হবে, সেটা তুমি ফিল আপ করবে। তোমার হচ্ছে এই ডিতে উত্তর যদি হয়, ডির উত্তর সঠিক উত্তর ডি ফিল আপ করবে। দুই নম্বরের কোশ্চেনে যদি তোমার এ অ্যান্সার থাকে, এ অ্যান্সারটা সঠিক অ্যান্সার, তা এতে পুট করবে। যেটা অ্যান্সার হবে তোমার এ অপশানে যদি অ্যান্সার হয় তাহলে এ পুট আপ করবে, ঠিক আছে। পাঁচের অপশানটা তো এখানে দেখিয়ে দিচ্ছি। পাঁচের যদি তোমার উত্তর সি হয়, পাঁচ নম্বরে যে কোশ্চেন থাকবে তার অপশানে পাঁচের সি হয়, সিতে পুট আপ করবে। ঠিক এইভাবে তোমরা কিন্তু ফিল আপ করবে, ব্যাস ফিল আপ করে ফিল আপ করে রেখে দেবে, ব্যাস আর তোমাদের কোনো কিছু করা লাগবে না। সেট অন তোমাদের ডাব্লিউবি এসআই যে পিলি হয়েছিল তার ওএমআর শিটের এটা দেখালাম। তুমি কনস্টেবলের সেম জিনিস পাবে, সবই সবই সেম। তোমার এখানে তুমি নাম, তোমার নামটা ঠিকঠাক দেবে, বসাবে একদম পুরো perfectly, roll number, roll number, ই রোল নাম্বার সব কিছু কিন্তু ডিটেলসে এখানে লিখে সব ঠিকঠাক করে ই করবে, কারেক্ট করবে। আর একটা জিনিস তোমাদের যেটা correct of C method D, এটা কিন্তু করতে হবে না, ঠিক আছে। তো রাখছি, এইটুকুই ছিল তোমাদের সিম্পল বিষয়, এই জিনিসটা ফলো করবে। আর লাস্ট তোমাদের আর একটা জিনিস তোমাদের দেখবে ওএমআর শিটে লিখে দেবে কোন পেন ইউজ করবে। এখানে বলে দিয়েছে black black ball pen use করবে, ব্ল্যাক বল পেন, ঠিক আছে। এই জিনিসটা পুরোটা ফলো রাখবে। তো ছোটোখাটো বিষয় একটা দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চিন্তে থাকো, পরীক্ষাটা এইভাবে দাও, আশা করি ভালোই হবে।